শীতকাল এলেই আমরা যেন অনেক জায়গায় ঘুরতে যেতে পারি। আর আমাদের এখানে এত মেলা হয়, এখানে ওখানে, মানে 25শে ডিসেম্বরের আগে থেকেই যেন মেলা শুরু হয়ে যায়। তবে আজকে আমরা মেলা আসিনি, আজকে এসেছি একটা বার্থডে অনুষ্ঠানে। আর দেখো খোলা চাঁদের মধ্যে এই ঠান্ডা, উফ! তার মধ্যে এই শীতের মধ্যে বিনায়ক একটা টি শার্ট পরে রয়েছে। বাচ্চারাও কিন্তু সেরকম কিছু জামা কাপড় পরেনি, সবারই যেন গরম লেগে গেছে, তাই না? এখনকার জন্মদিনগুলো দেখো কত চেঞ্জ হয়ে গেছে না, কত সুন্দর লাইটিং, ডেকোরেশন। আমাদের সময় কিন্তু একটু আলাদা ছিল, তাই না? আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত লাইটিং আর ডেকোরেশন ছিল না। মা শুধু বাড়িতে একটুখানি ঘুগনি আর লুচি বানাতো, সেটা দেখেই যেন কত খুশি হতাম। আর যখন একটু বড় হলাম তখন বিরিয়ানি, মা কিন্তু আমার জন্য একটুখানি বিরিয়ানি বানাতো প্রতি বার্থডেতে। শুধু আমার জন্য না, আমার ফ্রেন্ডদের জন্য অনেকগুলো করে বানাতো। তো যাই হোক, এখন মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছি। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু শীতকাল আসলে মনেই হতো না এত ঠান্ডা, কিন্তু দেখো যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে ঠান্ডাটা দিন দিন বেড়েই যাচ্ছে। গল্প করতে করতে তো বলাই হলো না আমরা আজকে কার জন্মদিনে এসেছি। আজকে এসেছি অর্কপ্রভুর বার্থডেতে। অর্কপ্রভু আর বিনায়ক ওরা 2.5 মাসের ছোট বড়। জন্মদিনে শুধু বেসিক্যালি কেক আর এই নাচানাচি লাইটিং দেখে ওরা বেশ মজা পেয়ে যায়। আর এইদিকে দেখো আমরাও কিন্তু কম যাই না, এদিকে আমরা সবাই মিলে ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছি। এই জন্মদিনগুলো আসলেই কিন্তু সবার সাথে দেখা হয়ে যায়, তাই না? অনেক দিন বাদে সবাই। আমি কিন্তু একটা গ্রিন কালারের সালোয়ার পরেছি, আর এই সালোয়ারটা কোথা থেকে নিয়েছি জানো? লখনৌ থেকে। আর আমার কিন্তু খুবই পছন্দের এই চুড়িদারটা, আর কালারটা কিন্তু দারুণ। তোমরা কমেন্টে জানিও কালারটা কীরকম হয়েছে। সবাই কিছু না কিছু পারফর্ম করবে, তো আমার ছেলে বলছে মা আমি ডান্স করব, তাই ও স্কুলে এই ডান্সটা কিন্তু ওর স্কুল থেকে ভালো করে শিখিয়ে দিয়েছে, তাই ওর বেশ ভালো মতো রপ্ত আছে। আবার মাঝখানে একটু একটু ভুলে ভুলে যাচ্ছিল। আসলেই আমার যেন এখন কীরকম একটা ভয় কাজ করে, মনে হয় আবারও ঠান্ডা লাগবে আর জ্বর আসবে। প্রত্যেক শীতে এই সমস্যাটা শুরু হয়েছে। যাই হোক, বিনায়ক তো খুব সুন্দর করে পারফর্ম করেছে। কি আরেকটা বাচ্চা কিন্তু অনেকটা রাত হয়ে গেছে আর আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তো তাড়াতাড়ি করে আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি রাতের খাবারটা সেরে। এই খাবারটা কিন্তু পরের দিন আমার একটা ফ্রেন্ডের বাড়ি গেছিলাম, সেখানে আমাকে এত এত রান্না করে দিয়েছে, বাবা আমার তো খেয়ে আমি কোনটা খাবো আর কোনটা ছাড়বো। লাউ, শিম, মাটন, পোলাও, আরও কত কী বানিয়েছিল।
সত্যি আমার যেন জিভে জল চলে আসছে তোমাদেরকে বলতে বলতে। আমার এই ফ্রেন্ডটা এত সুন্দর রান্না করতে পারে আর এত পারফেক্টলি সব কিছু নুন ঝাল এত সুন্দর পরিমাণে দেয়, আমি মানে কোনোদিনও পারবো না এরকম পারফেক্টলি কুক করতে। আর সত্যি বলতে এত টেস্ট হয় যে কি বলবো। আর মাটনের সাথে পোলাওটা খেতে তো ওয়াও। কোনো গেস্টের বাড়িতে গেলে এরকম সাজিয়ে গুছিয়ে যদি কেউ খেতে দেয় কীরকম লাগে বলো তো, মানে ফিলটাই আলাদা। এত পরিপাটিভাবে দেবে আর মানে কি বলবো, তুমি নাও করতে পারবে না। আর যখন টেস্টটা মুখে দেবে মানে একদম মেল্ট হয়ে যায়, মানে এত সুন্দরভাবে কি করে বানায় আমি জানি না, আমি নিজেও পারবো না।
ছিল।
আমি সেকেন্ড পর্ব, তারপরে দেখো থার্ড পর্ব, মানে বাড়িতে এসে দেখি এতগুলো খাবার দিয়ে গেছে, রাত্রের জন্য রাখা থাক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।